নমস্কার বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে আরও বেশি সহজ করে দেবে, সেই সঙ্গে আমরা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবো। চলো তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। টিপসগুলি ভালো লেগে থাকলে একটি লাইক করো। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে অনেক সময় হয় যে এই ধরনের যে জ্যাকেটের যে কভার থাকে কিংবা সোয়েটারের যে চেন থাকে, অনেক সময় দেখা যায় চেনের থেকে যে রানারটা থাকে না একেবারে খুলে যায়, আর এটাকে কিন্তু আমরা ঠিকমতো লাগাতেও পারি না। আর এটাকে লাগানোর জন্য আবার দোকানে টেলার্সে নিয়ে যেতে হয়, যেটা অনেকটা টাকাই খরচা হয়। ঘরেই কিন্তু খুব সহজেই আমরা এই রানারটাকে চেনের মধ্যে লাগিয়ে নিতে পারি। কিভাবে চলো দেখে নিই। একটি কাঁটা চামচের সাহায্যে এই কাজটি খুব সহজেই আমরা করে নিতে পারি। কিভাবে? একটি কাঁটা চামচ নিয়ে নেব। কাঁটা চামচটাকে যে কোনো জায়গায় এইভাবে টাইট করে আমাদের আটকে নিতে হবে, যাতে কাঁটা চামচটা নড়াচড়া না করে। এরপর রানারটাকে দেখো এইভাবে কাঁটা চামচের যে কাটা অংশগুলো আছে এর মধ্যে এইভাবে ঢুকিয়ে দেব। তারপর এখানে আমি জ্যাকেটের কাভারটা নিয়েছি। সোয়েটারে অনেক সময় এই সমস্যাটি দেখা দেয়, সেক্ষেত্রেও একই tips অ্যাপ্লাই করতে পারো। এবার জ্যাকেটের যে দুপাশের চেন আমাদের সেলাই খুলে বেরিয়ে গেছে, সেই চেন দুটোকে এইভাবে দুপাশের দিয়ে আমরা রানারের মধ্যে ঢুকিয়ে নেব। এইভাবে যদি ঢুকিয়ে নিই তাহলে সেকেন্ডের মধ্যেই আমরা রানারটাকে চেনের মধ্যে ঢুকিয়ে নিতে পারবো। কোনো রকম আমাদের টেলার্সে যাওয়ার প্রয়োজনও পড়বে না, এমনকি অনেকটা টাকা পয়সাও খরচ করার কোনো দরকার পড়বে না। দেখো কত সহজেই আমরা কিন্তু এইভাবে চেনটাকে লাগিয়ে নিলাম। এবার যে অংশ আমাদের চেনটা এইভাবে খুলে গেছে সেই জায়গাটা আমরা সুই সূচ সুতো দিয়ে সেলাই করে নেব, তাহলেই কিন্তু আর চেনটা আমাদের কখনোই খুলে যাবে না রানারটা। আশা করছি টিপসটি কাজে লাগবে। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। টিপসটি তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ননস্টিকের কড়াইগুলো থাকে না, যে হ্যান্ডেলগুলো কিছুদিন পরই দেখা যায় না ঢেলা হয়ে যায়, এমনকি আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু স্ক্রু ড্রাইভার থাকে না। বিশেষ করে তো মহিলারা যদি বাড়িতে সবসময় রান্নাবাড়ি করে থাকে, অনেকেই আছে এই সমস্যাটার মধ্যে পড়ে থাকে। তাই স্ক্রু ড্রাইভার ছাড়াই আমরা কিভাবে এটাকে টাইট করে নিতে পারবো। আমাদের বাড়িতে যেই ধরনের নেল কাটার থাকে, নেল কাটারের যেই অংশটা থাকে না, এই অংশটাই কিন্তু স্ক্রু ড্রাইভারের কাজে আমরা লাগাতে পারি। এটার সাহায্যেই দেখো কত সহজেই আমি কড়াইয়ের হ্যান্ডেলটাকে এইভাবে ঘুরিয়ে টাইট করে নিচ্ছি। এইভাবে যদি আমরা একটু ঘুরিয়ে নিই তাহলেই কিন্তু প্যাঁচটা আমাদের টাইট হয়ে যাবে, যে এর ভেতরের যে স্ক্রুটা আছে একেবারে টাইট হয়ে যাবে। কোনো রকম এখানে আমাদের কোনো জিনিসপত্র ব্যবহার করতেই লাগবে না। দেখো কত সহজে টাইট করে নিলাম এখানে কড়াইয়ের হ্যান্ডেলটা। আশা করছি টিপসটি কাজে লাগবে। চলো তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের প্যান্টগুলো থাকে না, অনেক সময় এর ভেতরে যে দড়িটা থাকে, দড়িটা হয়তো বাচ্চা কাচ্চারা টেনে বের করে দেয়, অনেক সময় বড়দেরও হয়, আমরা কোনো কারণে হয়তো বেরিয়ে যায়। আর এর দেখো পেনে প্যানের যে এই ছোট্ট ছিদ্রটা থাকে একেবারেই কিন্তু ছোট থাকে অনেক প্যান্টের মধ্যে, যেখানে সেফটি পিনও সহজে আমরা ঢোকাতে পারি না। সেক্ষেত্রে আমাদের বাড়িতে যে এই ধরনের কাটা ক্লিপগুলো থাকে, কালো ক্লিপগুলো, এটার সাহায্যেই কিন্তু খুব সহজে দড়িটা পরিয়ে নিতে পারি। কিভাবে দেখো, দড়িটা নিয়ে আমি একটি গিঁট দিয়ে দেব, তারপর এইভাবে ক্লিপের মধ্যে যদি আটকে নিই দড়িটা কিন্তু খুলে যাবে না। তারপর প্যানের যে সরু জায়গা আছে দড়িটা ভরার, সেই জায়গায় কাটা ক্লিপের সাহায্যে, এই ধরনের ক্লিপের সাহায্যে খুব সহজেই সেকেন্ডের মধ্যে দড়িটাকে পরিয়ে নিতে পারবো। যে কোনো ছোট জায়গায় যেখানে সেফটি পিন ঢুকতে চাইবে না, এই টিপসটি অ্যাপ্লাই করতে পারবো। সেই টিপসটি কাজে লাগবে। দেখো কত সহজেই আমি একেবারে ছোট্ট ছিদ্রের মধ্যে দড়ি পরিয়ে নিতে পারলাম। শুধু এটা নয়, আমাদের অনেক সময় যে সায়ার দড়িও থাকে, সেই সায়ার দড়িও কিন্তু তোমরা খুব সহজে এইটার মাধ্যমে পরিয়ে নিতে পারবে। সেফটি পিন দিয়ে অনেক সময় পরাতে নিলে কি হয়, দেখা যায় মাঝ জায়গায় গিয়ে সেফটি পিন হয়তো কোনো কারণে খুলে যায়, হাতে পুঁতে যাওয়ার সম্ভাবনা থাকে, নয়তো সেখান থেকে আবার আমাদের খুলে নতুন করে লাগাতে লাগে। তো এইভাবেও কিন্তু আমরা সায়া কিংবা লেগিংস যে কোনো জিনিসের মধ্যে দড়ি পরিয়ে নিতে পারবো একেবারে সেকেন্ডের মধ্যে। এই টিপসটি তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের বাচ্চাদের বই থাকে না, অনেক সময় তো দেখা যায় বাচ্চারা বইটা দেখা যায় পিন আপ থেকে খুলে দেয়, তখন আমরা অনেকেই কী করি, আঠা লাগিয়ে থাকি এইভাবে। আর এইভাবে যে আঠাগুলো আমরা লাগাই, এই আঠাগুলো অনেক সময় আমাদের হাতেও লেগে যায় বা হাত দিয়েও ঠিকঠাক মতো লাগাতে লাগে। আর এই ধরনের আঠাগুলো হাতে যদি লেগে যায় একবার, হাত থেকে কিন্তু সহজে ছাড়ানো যায় না। অনেক সময় চামড়া লেগে যায়, টানাটানি করতে গেলে চামড়াটাও উঠে যায়। তাই কিভাবে খুব সহজেই আমরা এই ধরনের আঠাগুলোকে হাতের থেকে ছাড়িয়ে ফেলতে পারবো কোনো রকম ব্যথা বা সমস্যা ছাড়াই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি নুন। নুন দিয়ে যদি আঠার জায়গায় এইভাবে একটুখানি কয়েক সেকেন্ড একটুখানি ডলতে থাকি, নুনের কারণে কিন্তু আঠাটা খুব সহজেই আঙুলের থেকে ছেড়ে যাবে, এমনকি আমাদের চামড়াও উঠবে না, কোনো রকম সমস্যা হবে না। আমি তোমাদের ধুয়েও দেখাচ্ছি, দেখো কত সুন্দর আঠাটা আমার উঠে গেছে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। এই ধরনের যে কন্টেনারগুলো থাকে, আমরা কম বেশি প্রত্যেকেই নানা রকম জিনিসপত্র রেখে থাকি, কিন্তু একরকম কিংবা দু রকমের জিনিস রাখলে অনেক সময় দেখা যায় যে একসঙ্গে মিশে যায়, এমনকি আমাদের আবার খুঁজতে লাগে জিনিসগুলো। তাই যেহেতু বড় কন্টেনার, আমরা কিভাবে রাখতে পারবো, এখানে কন্টেনারের নিচে আমি পেতে নিচ্ছি দেখো একটি পেপার। পেপার পেতে নেওয়ার পর এখানে আমি কার্ডবোর্ড নিয়ে নিয়েছি, যেহেতু কন্টেনারটা আমার বড়, এখানে কার্ডবোর্ডটা দেখো এইভাবে আমি মাঝখানে ডিভাইড করে দেবো যাতে দুটো জিনিস আমরা রাখতে পারি। একটু বড় বলে কার্ডবোর্ডটা আমি একটি কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি, তারপর এইভাবে আমি মাঝখানে দিয়ে দিচ্ছি, তাহলে দুটো জিনিস আমরা আলাদা করে রাখতে পারবো, মিশবে না। এবার আমি দেখো এইভাবে মাঝখানে দেওয়ার পর আমি একটা সাইডে লঙ্কা আর একটা সাইডে টমেটো রেখে দিচ্ছি। এইভাবে যদি আমরা পেপার পেতে রাখি আর আলাদা আলাদা করে রাখি, যখন যেটা প্রয়োজন তখন সেটা নিতে পারবো। পেপার পেতে রাখার কারণে আমাদের ফ্রিজের মধ্যে অনেক দিন টাটকা থাকবে, যদি ভেতরে ঘেমেও যায় পেপার কিন্তু সেই ঘামটা অ্যাবজর্ব করে নেবে। আমি ওপরেও একটি পেপার দিয়ে দেবো এইভাবে, ওই এইভাবে পেপার দিয়ে আমি ঢাকনাটা আটকে ফ্রিজের মধ্যে রেখে দেবো। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারো, যদি তোমাদের ভালো লাগে। আমি কিন্তু ফ্রিজের মধ্যে এইভাবেই রাখি বড় বড় কন্টেনারে অনেক জিনিসপত্র। চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটি শ্যাম্পুর পাতা। এখানে এক টাকা দামের একটি শ্যাম্পুর পাতা নিয়েছি, এটাকে কি কাজে লাগাবো যেটা আমাদের অনেকটা টাকাই বাঁচিয়ে দিতে পারে। এখানে নিয়ে নিয়েছি একটি সূচ সুতো, শ্যাম্পুর পাতা ঠিক এই মাঝ বরাবর সূচ সুতোটা দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। এবার এই সুতোটাকে আমি এইভাবে গিঁট দিয়ে নেব। এটাকে কি কাজে আমরা ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। এখানে সু-, সুতোটা লাগানোর কারণ হলো যে কোনো জায়গায় শ্যাম্পুর পাতাটাকে আমরা হ্যাং করে রাখতে পারবো। আমরা যখন রান্নাঘরের সিঙ্কে, বেসিনে নানা রকম কাজবাজ করি, হাত ধুই, বিশেষ করে মাছ মাংস যখন ধুই হাত থেকে বাজে গন্ধ বেরায়, এই আবার আমাদের সাবান দিয়ে কিংবা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুতে লাগে। এর ফলে কিন্তু দেখা যায় সাবান দিয়ে হাত ধুলে সাবানটা আমাদের হাতও রুক্ষ শুষ্ক হয়ে যায়, এমনকি সাবানের খরচাটাও অনেকটাই বেশি। এরকম একটি শ্যাম্পুর পাতা যদি আমরা সিঙ্কের কাছেই আমরা কলের মধ্যে ঝুলিয়ে রাখি, যখনই আমরা মাছ মাংস ধুলাম কিংবা সবজি ধুলাম, বাসন মাজলাম, হাত থেকে বাজে গন্ধ বের হতে থাকে। দেখা যায় তেল মাছের বাসন ধোয়ার কারণে সামান্য একটু এক ফোঁটা শ্যাম্পু নিয়ে এইভাবে হাতটা যদি একটু ডলে নিই, হাতটাও পরিষ্কার হয়ে যাবে, নরম থাকবে, সুন্দর মিষ্টি গন্ধ বেরাবে। কারণ সাবানের থেকে শ্যাম্পুতে কিন্তু ক্ষারের পরিমাণটা অনেকটাই কম, এতে কিন্তু তোমাদের অনেকটা পয়সা সাশ্রয়ও হবে। টিপসটি ভালো লেগে থাকলে তোমরা অ্যাপ্লাই করো। এই টিপসটি কিন্তু তোমরা বেসিনের ক্ষেত্রেও অ্যাপ্লাই করতে পারো। যারা যে কোনো রকম হ্যান্ড ওয়াশ ব্যবহার করে না, সাবান ব্যবহার করে, আশা করছি টিপসটি তাদের কাজে লাগবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ শিরিষ কাগজ। শিরিষ কাগজটাকে দেখো কাঁচির সাহায্যে এখানে আমি একটু কেটে নিচ্ছি। এখানে অনেকটা পরিমাণ শিরিষ কাগজের প্রয়োজন নেই, সামান্য একটু শিরিষ কাগজ নিলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে কাঁচির সাহায্যে আমি কেটে নিলাম শিরিষ কাগজটাকে। এবার দেখো শিরিষ কাগজটাকে আমি আরও একটু ছোট করে কেটে নেব দুটো টুকরো। এইভাবে আমি দুটো টুকরো সমান করে কেটে নিচ্ছি। এরপর আমাদের লাগবে এখানে একটু ডবল টেপের সেলো টেপ। ডবল টেপের সেলো টেপটাকে আমি এরকম ছোট টুকরো করে নিয়েছি। এবার আমি নিয়ে নেব আমাদের বাড়িতে যে জামা কাপড় মেলার যে ক্লিপগুলো থাকে না, ক্লথ ক্লিপ, দেখো এর ভেতরে আমি এইভাবে দেখো ডবল টেপের সেলো টেপটাকে লাগিয়ে নিচ্ছি। তারপর দু সাইডে আমি শিরিষ কাগজটাকে লাগিয়ে নেব। এই যে একটি অর্গানাইজার তৈরি করে নিলাম, এটাকে কি কাজে ব্যবহার করব যেটা আমাদের সংসারের কিন্তু অনেকটা টাকাই বাঁচিয়ে দিতে পারবে, চলো তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে প্রত্যেক দিন সবজি কাটার জন্য যে আমরা এই ধরনের যে ছুরিগুলো ব্যবহার করে থাকি, বটি ব্যবহার করি, কাঁচি ব্যবহার করি, কিছুদিন ব্যবহার করার পরেই না ধারটা কমে যায়। আর এটা ধার দিয়ে আনার জন্য আমরা কি করি, দোকানে নিয়ে যাই, অনেকটা টাকাও লাগে আমাদের ধার দিয়ে আনতে। তাই খুব সহজেই কিন্তু এইভাবে একটি অর্গানাইজার তৈরি করে শিরিষ কাগজের দিয়ে আমরা এর ধার দিয়ে নিতে পারি। দেখো যে বটিটা আমি নিয়েছি, দেখতে পাচ্ছ বটিটা কিন্তু একেবারে জং ধরে গেছে। দেখো এই বটিটা কিন্তু খুব সহজেই আমরা ধার করে নিতে পারবো। এই যে এই ক্লিপটা দিয়ে। আর এইভাবে যদি আমরা ক্লিপটার মধ্যে শিরিষ কাগজ লাগিয়ে নিই, ধরতেও আমাদের সুবিধা হবে, এমনকি কাজটা করতেও সুবিধা হবে। দেখো এইভাবে যদি ডলে নিই, দেখতে পাচ্ছ কি পরিমাণে জং রয়েছে, জংটা উঠে যাচ্ছে, এমনকি আমার বটিটাও ধার হয়ে যাচ্ছে। দেখো বটিটা আমার কতটা সুন্দর পরিষ্কার হয়েছে দেখতে পাচ্ছ। দেখো হাত দিয়ে এরকমভাবে টানলে দেখো একেবারে জং উঠে আসছে। খুব সহজেই কিন্তু তোমরা এইভাবে বাড়িতে যে কোনো কাঁচিও কিন্তু জং ধরে গেলে কাঁচিটাকেও ধার করিয়ে নিতে পারবে। কোনো রকম টাকা পয়সা তোমাদের এখানে খরচ করতে হবে না, এমনকি কাজটা করতেও সুবিধা হবে। আমাদের বাড়িতে যে এই ধরনের দাগুলো থাকে আমরা অনেক কিছু কাটার জন্য ব্যবহার করি। দেখো এটা একেবারে আমার জং ধরে গেছে, এটা আমি তোমাদের পরিষ্কার করে দেখাচ্ছি। দেখো এইভাবে ডলতে থাকলে দেখো কি পরিমাণে জংটা উঠে আসছে, আর আমাদের যেই দাটা আছে বা একে অনেকে কাস্তে বলে, কাস্তেটা চকচক করতে থাকছে। তাহলে তোমরা এই ধরনের টিপসগুলি অ্যাপ্লাই করে দেখতে পারো। যাদের প্রয়োজন প্রত্যেককেই যে অ্যাপ্লাই করতে হবে এমন নয়। ভালো লেগে থাকলে একটি লাইক করো, তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।